চলুন, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প আলো ছায়ার অন্তরাল। এই গল্পের মধ্যে দিয়েই আমরা কিন্তু শিখে নেব ৩০টা দারুণ নতুন শব্দ। তো আমাদের গল্পের প্রথম পর্ব, এক প্রাচীন রহস্য। চলুন দেখা যাক এই রহস্যে ঘেরা গ্রামে কি অপেক্ষা করছে আমাদের জন্য। গল্পের শুরুতেই পরিচয় হয়ে যাক আমাদের নায়কের সাথে। ওর নাম আয়ান। ছেলেটার জানেন, পুরনো বইয়ের প্রতি একটা অদ্ভুত টান ছিল, একটা যাকে বলে Affinity বা সহজাত আকর্ষণ। আর শুধু তাই না, মানুষ হিসেবেও সে ছিল একদম Altruistic, মানে একেবারেই নিঃস্বার্থ। সবসময় অন্যের সাহায্যে এগিয়ে আসত। কি দারুণ না? আচ্ছা, গ্রামের ঠিক মাঝখানে ছিল একটা মন্দির। দেখতে কিন্তু ছিল অসাধারণ, মানে অত্যন্ত সজ্জিত, কারুকার্য করা, যাকে বলে একেবারে Baroque স্টাইলের। কিন্তু বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, এর ভেতরের ইতিহাসটা ছিল ঠিক ততটাই Byzantine, মানে ভীষণ জটিল আর রহস্যে ভরা। এখানে Compromise শব্দটা কিন্তু দুটো ভিন্ন অর্থে ব্যবহার হয়েছে, খেয়াল করে দেখুন। একদিকে গ্রামবাসীরা মন্দিরের অশুভ শক্তির সাথে একটা আপোষ বা Compromise করার চেষ্টা করেছিল, আবার অন্যদিকে এই আপোষ করতে গিয়ে মন্দিরের পবিত্রতাটাই নষ্ট হয়ে গেল। সেটাও কিন্তু এক ধরনের Compromise হয়ে যাওয়া। বেশ মজার, তাই না? বেশ, এবার আমরা গল্পের দ্বিতীয় অংশে চলে এসেছি, এক গুপ্ত তদন্ত। আয়ানের মনে কিন্তু ততক্ষণে সন্দেহের দানা বেঁধেছে। চলুন দেখি ও এবার কি করে। ঠিক এই সময়ে গ্রামে এলেন একজন সন্ন্যাসী। তার হাবভাব ছিল খুব Conciliatory, মানে তিনি যেন শান্তি স্থাপন করতেই এসেছেন। আর তার শান্তশিষ্ট মুখ, মানে Countenance দেখে গ্রামবাসীরা তো সহজেই তাকে বিশ্বাস করে ফেলল। কিন্তু আমাদের নায়ক আয়ানের চোখে ঠিকই খটকা লাগল। সে খেয়াল করল সন্ন্যাসীর কাজকর্মগুলো কেমন যেন Covert, মানে বেশ গোপনীয়। তাই হুট করে কোনো সিদ্ধান্তে না এসে আয়ান ঠিক করল ও Credible বা বিশ্বাসযোগ্য প্রমাণের জন্য অপেক্ষা করবে। এটাই তো বুদ্ধিমানের কাজ, তাই না? তো আয়ান এবার নিজেই তদন্তে নামল। সে গ্রামবাসীদের মধ্যে আস্তে আস্তে নানা প্রশ্ন Diffuse করতে থাকল, মানে ছড়িয়ে দিতে থাকল, যাতে আসল খবরটা বেরিয়ে আসে। আর এভাবেই খুঁজতে খুঁজতে ও একটা পুরনো Documentary পাণ্ডুলিপি পেয়ে গেল, মানে সত্যি ঘটনার উপর লেখা একটা দলিল। আর ওই পাণ্ডুলিপিটা কিন্তু কোনো সাধারণ জিনিস ছিল না। ওটা ছিল মন্দিরের অভিশপ্ত অতীত নিয়ে একটা Exhaustive বিবরণ, মানে একদম পূর্ণাঙ্গ বিস্তারিত একটা লেখা, কিছুই বাদ ছিল না। তো আয়ান তো এখন আসল সত্যিটা জেনে গেছে, কিন্তু প্রশ্ন হল, গ্রামবাসীরা কি ওর কথা বিশ্বাস করবে? চলুন দেখা যাক গল্পের পরের অংশে। সত্যিটা জানার পর আয়ানের যে অনুভূতিটা হলো, সেটা ছিল খুবই Exhilarating, মানে একই সাথে রোমাঞ্চকর আবার ভয়ঙ্কর। কিন্তু ও যখন গ্রামবাসীদের সব খুলে বলল, অনেকেই ব্যাপারটাকে Extraneous বা অপ্রাসঙ্গিক বলে উড়িয়ে দিল।
কিন্তু আয়ান হাল ছাড়ার পাত্র নয়। ও প্রচণ্ড Fervor বা আবেগ দিয়ে সবাইকে বোঝানোর চেষ্টা চালিয়েই গেল। কিন্তু দুঃখের বিষয়, কেউ কেউ ওর এই চেষ্টাকে Futile বা বৃথা ভেবে হাসাহাসি শুরু করে দিল।
গ্রামবাসীরা আসলে একটা Illusory শান্তিতে বাস করছিল, মানে একটা মিথ্যে ধারণা নিয়ে। কিন্তু যখন গ্রামে একটা Invidious, মানে বিদ্বেষপূর্ণ ঝড় এসে আছড়ে পড়ল, তখন তাদের সেই শান্তির ভ্রমটা ভেঙে গেল।
আর এই ঘটনার পর গ্রামের বেশিরভাগ মানুষই কেমন যেন Lethargic হয়ে পড়ল, মানে হতাশায় একেবারে অলস আর নিস্তেজ হয়ে গেল তারা।
আর এখন আমরা গল্পের একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি, অলৌকিক এক মুহূর্ত। চলুন দেখি ঠিক কী ঘটতে চলেছে।
আয়ান কিন্তু বিশ্বাস হারায়নি। ও জানত মন্দিরে একটা Metaphorical বা রূপক আলো আছে। তাই ও সেই পাণ্ডুলিপিতে লেখা পুরনো নিয়মকানুনগুলো Mimic করতে শুরু করল, মানে সেগুলোকে অনুকরণ করতে লাগল। আর ঠিক একটা নিয়ম পালনের সময় ঘটল সেই আশ্চর্য ঘটনা। মন্দির থেকে একটা Numinous, মানে একটা অলৌকিক পবিত্র আলো বেরিয়ে এলো। আর সেই আলোতেই সন্ন্যাসীর আসল উদ্দেশ্য, যা এতদিন Obscure বা অস্পষ্ট ছিল, সবার সামনে প্রকাশ হয়ে গেল। এর পরের দিন গ্রামবাসীরা একটা Overt, মানে একেবারে প্রকাশ্য একটা অনুষ্ঠানে আয়ানকে ধন্যবাদ জানালো। আয়ান যা যা বুঝিয়ে বলল, সব ছিল একদম Pellucid, মানে জলের মতো স্বচ্ছ আর সহজবোধ্য। আচ্ছা, এবার গল্পের একদম শেষ পর্যায়, যুক্তিসঙ্গত উপসংহার। চলুন জেনে নিই এই অসাধারণ ঘটনার পর সবাই কি শিক্ষা পেল। আয়ান ঠিক করল এই সত্যিটাকে ও Perpetuate করবে, মানে এমন ব্যবস্থা করবে যাতে এটা চিরস্থায়ী হয়ে থাকে। আর ওর বার্তাটাও ছিল খুব Rational বা যুক্তিসঙ্গত, অন্ধকারকে ভয় না পেয়ে তার মুখোমুখি হতে হবে। অনেকদিন পর এক পণ্ডিত এই ঘটনা নিয়ে একটা Scathing, মানে তীব্র সমালোচনামূলক লেখা লিখলেন। কিন্তু আয়ান জানত আসল সত্যিটা কোনো Superficial বা লোক দেখানো জিনিস নয়, এটা খুব Subtle বা সূক্ষ্মভাবে কাজ করে। আর এটাই হলো আমাদের গল্পের মূল শিক্ষা। আসল আলো কিন্তু কোনো সোনাদানা বা ক্ষমতার মধ্যে থাকে না, সেটা জ্বলে ওঠে প্রশ্ন করার সাহসে আর সেবা করার ভালোবাসায়। তো কেমন লাগলো আলো ছায়ার অন্তরালের গল্পটা? আশা করি এই গল্পের সাথে সাথে নতুন শব্দগুলো শেখার এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও কিছু দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, শুধু শিখলেই তো হবে না, যা শিখলেন তা একটু ঝালিয়ে নেওয়ার পালা। স্ক্রিনে যে QR কোডটা দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করে কুইজটা দিয়ে দিন। দেখি।